কেন আজকে নাকি তোকে না বললাম ছেলে পক্ষ আজকে তোকে দেখতে আসবে আমি আর তোমার ভাইয়া তো খুব এক্সাইটেড তোমার বিয়ে নেই আমরা কিন্তু অনেক কিছু প্ল্যান করে রেখেছি কি কি প্ল্যান আমাকে বাড়ি থেকে বিদায় দেওয়ার পর কি কি করবে সেই প্ল্যান এগুলো বাদ দে তো তুই কিন্তু আজকে অফিস থেকে তাড়াতাড়ি ফিরবি ছেলে পক্ষের সব ইনফরমেশন দিয়েছ যা যা বলার বলেছি এত সহজে মেনে গেলো না মানলে এর আর আসে নাকি আর এত কিছু ওদেরকে বলা দরকার কি তোবার বলেছি আমি বিয়ে করতে এখন চাই না এত খোঁজাখুঁজির পর একটা ভালো ছেলে পাওয়া গেছে তোকে বিয়ে দেওয়ার জন্য আর এখন বলছে বিয়ে করব না আমি কার সাথে কথা বলদিসে চলে গেল আমি একটা ডিভোর্সড উইম চার বছরের মানুষগুলো এমন ভাবে এই কথাটা আমাকে মনে করিয়ে দেয় তখন নিজেকে অনেক বড় বোঝা মনে হয় সমাজের কাছে

স্যার একটা জায়গা আছে বাবার রেখে যাওয়া ওখানে একটা বাড়ি কাজ শুরু করবো আমি চাইনি তোমার লোন হয়ে যাবে আমি যে তোমার লোনটা পাইয়ে দেব বিনিময়ে আমি কি পাব দোয়া স্যার অনেক অনেক দোয়া কিন্তু আশাপাশে আমি তোমাকে আমি তোমাকে সঙ্গ দিতে চাই তুমি যদি আমাকে সঙ্গ দাও তাহলে জীবনে তোমার কোনো কিছুর অভাব হবে না আজকে অফিস শেষে আমরা কোথাও বসে একটু কথা স্যার সম্ভব না বাসায় একটা প্রোগ্রাম আছে তো সম্ভব না স্যার স্যার আপনি যদি আমার জন্য ভালো কিছু করতে চান তাহলে প্লিজ আমাকে লোনটা একটু পাশ করিয়ে দেন কি মিটিং কেমন হলো হয় আমারই অফিস ছেড়ে যেতে হবে না হয় মোর্শেদকে বিদায় করতে হবে এত রাগ না দেখে একটু বসের সাথে তাল মিলিয়ে চল বিনিময় নিজের কাজগুলো সব বুঝিয়ে তুই এসব টলারেট করতে পারিস আমি না আমার দ্বারা এসব কখনোই সম্ভব না আপনারা চাইলে আমার বোনের ব্যাপারে খবর দিতে পারেন আমার ছেলে কোনো অংশ কম না কিছু জিজ্ঞেস করার থাকলে জিজ্ঞেস করতে পারেন আপনি শিক্ষিত ভালো চাকরি করেন বাসার কাজকর্ম পারেন তো জি তবে এই চাকরি বাকরি কিন্তু বিয়ের পরে হবে আপনার চাকরি বাকরি ঘরে থাকছেন খাস করুন লতা তোর বিয়ের জন্য পার্থক্য হচ্ছে না তোর বাবা আপনি যেমনটা কাচ্ছেন আমার কাছে মনে হচ্ছে আপনাদের জন্য বেস্ট অপশন হচ্ছে লাফা এত বড় অপমান আমাদেরকে টাইকেন না না করলো কিন্তু আপনি তুই এটা কি করলি কেন করলি কেন তুমি দেখুনি কানুরু করছ তোর যা খুশি তুই টাই করতে পারিস না তোর যদি পছন্দ না হয় তুই হাসি মুখে তাকে বুঝিয়ে বলে চলে আসতি তুই তুই ভুলে যাস না তুই এখন ডিভোর্স মে ডিভোর্স এর জন্য এত কি ভালো ছিলা আগে কোথায় কোথায় তোর ডিভোর্স ডিভোর্স বল잖아 তোর যা খুশি তুই টাই কর মা আমার দোস্তা কোথায়

বসে স্যার যে আমার নামে এরকম একটা বাজে মেয়ে যাবে অফিসে আপনি প্রয়োজন বোধে ইনকোয়ারি করে দেখতে পারেন এই মেয়েটি অফিসে নানান রকমের সুবিধা নিতে চায় আমি ওভারলুক করে গেছি যে মেয়েটি ডিভোর্সি এবং অসহায় সেই জন্য ম্যানেজার স্যারের মতো তো মানুষই হয় না আমরা তো খুবই সৌভাগ্যবান যে ওনার মতো একজন মানুষ পেয়েছি মিস কথা কি বলবো উনি আসলে একটু গা গেসা স্বভাবের কারণে আমার মনে হয় ওনার হাজবেন্ড ওদের সাথে থাকতে পারেনি আমি ওনার পার্সোনালি শুনি বা বলতে পারি স্যার আপনি একটা ডাকুন স্যার আমার কিছু বলার আছে আমার এখানে কোনো দোষ নেই স্যার নো ফাইল স্যার আপনি তো আমার কাছে দিয়ে কোনো মিসকু টু আমার কোনো আমি একটা মেয়ে বলি কি আমার কোনো এক্সটেনশন থাকতে পারে না মিসকু আপনি মোশেদ সাহেবের সম্পর্কে যে ইনডিগেশনস dala korechilen আমার একটু ভাবা উদিত ছিল 10 টাকা আপনাাকি মোশেদ সাহেব थैंक यू অল দ্য বেস্ট স্যার একটা কথা বলতাম স্যার স্যার আমি আর চাকরি করব না কেন তোলাপার মতো এই অফিসার আমি পর্যন্ত দেখিনি স্যার তাকে মিথ্যা অপবাদ দিয়ে যেভাবে বের করে দেওয়ার পায় তারা চলছে যে অফিসার স্যার নারীদেরকে সম্মান দেওয়া হয় না সেই অফিসে আমার যতদিন আমাদের এই অফিসার আমার জানা এত সুন্দর চরিত্রবান একজন মানুষ এই অফিসার আমি একটা দেখি নেই স্যার সেই আমাকে মিথ্যা অপবাদ বের করে দিচ্ছে আর করতে চাই না স্যার স্যার আমার নাম বিটি মিরাছো স্যার আমি এতদিন এক জিনিস ভেবে দেখলাম আমার ভুলের কারণেই এত কিছু হয়েছে স্যার चलो না আমরা আমরা দুজন এক হয়ে যাই আপনি যেটা বলেছেন আমি সেটাতে রাজি সত্যি বলছি স্যার আমি অনেক ভেবে দেখেছি পাওয়ার লস না আমার লাভ তুমি যদি এটা আগে করতে তাহলে কত ঝামেলা হতো এখন যেহেতু তুমি রাজি হয়েছো তমনে তোমার সফল দেখতে আমার তোমার সাথে আমি আছি আর তোমার চাকরি কিভাবে থাকে

Sankun sir. Apo dayur, branch manager. Congratulations. All the best.